একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে আমার স্ত্রী এখন গর্ভ অবস্থায় আছে।
জি জি
তো আমি ঢাকা শহরে থাকি, আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলায়। তো আমি এখন তাকে আমার গ্রামের বাড়িতে পাঠাতে চাচ্ছি। তার এখন ৮ মাস চলছে।
জি,
তো তাকে কিছু আমাদের মুরব্বীরা বলতেছে যে ৮ মাস অবস্থায় যাওয়া যাবে না, দূরের পথে যাওয়া যাবে না।
আচ্ছা,
এবং তারা এই গর্ভ অবস্থায় আসলে কি যাওয়া যাবে কি যাবে না, এটা ইসলামে কতটুকু কি আছে?
জি
আর একটা বিষয় হচ্ছে যে এই অবস্থায় তারা দেখা যায় যে অনেক সময় যে হাতে ম্যাচ অথবা একটা লোহার কিছু একটা অংশ অথবা রসুন এগুলো সাথে নিয়ে থাকে। তো এটা ইসলামে কতটুকু কি?
জি। মোহতারাম, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন এসছে এবং আমাদের সমাজে যে সমস্যাগুলো আমরা দেখতে পাই সেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের ভাই জিজ্ঞেস করেছেন যে আলহামদুলিল্লাহ তাদের অতিথি আসবে, তার স্ত্রী সন্তান সম্ভব আলহামদুলিল্লাহ, তো বললেন যে ৮ মাস হয়েছে, তো এই অবস্থায় সফর করার ব্যাপারে মুরব্বীরা বলছেন যে সফর করা যাবে না, নিষেধ আছে। তো এই জাতীয় কোনো নিষেধ আছে কি না, এটা প্রথমে আমরা একটু জানতে চাচ্ছি।
খুবই ভালো প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ বিষয়। মূলত কথা হচ্ছে যে শরিয়ার পক্ষ থেকে এরকম কোনো বিধিনিষেধ নাই, শরিয়ার পক্ষ থেকে এমন কোনো বিধিনিষেধ নাই।
জি,
তবে শরিয়ার পক্ষ থেকে নিয়ন্ত্রণ রয়েছে আপনার সফরের ব্যাপারে। যেমন দুটো বিষয় আমি উল্লেখ করি। একটি বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াত, তারা যাতে জাহিলি যুগে যেরকম উলঙ্গপনার সাথে, অশ্লীলতার সাথে, জামা কাপড়ের বেশভূষার মধ্যে অনেক ধরনের প্রশ্নবিদ্ধ বিষয় ছিল, এগুলো নিয়ে তারা যেরকম বেড়াতো, তোমরা এরকমভাবে ঘুরে বেড়াও না।
জাহিলিয়াতুল উলা।
এটি মহিলাদের উদ্দেশ্যে বলা হয়েছে। অতএব তাদের যখন তারা সফরে যাবে তখন এই সফরে যাতে তাদের পোশাকটা যাতে শালীন থাকে এবং ইসলামিক যেটা ড্রেস কোড এটা যাতে থাকে। 2 নম্বর হচ্ছে বুখারী এবং মুসলিমের সেই সহিহ হাদিস, রাসূল বলেছেন যে ওয়ালা তুসাফিরিন্নাল মারআতু ইল্লা বিযি মাহরামিন, যে একজন মহিলা যাতে তার মাহরাম ছাড়া যাতে সে সফর না করে।
জি
অতএব তিনি সফর করবেন এই দুটো জিনিসকে সামনে রেখে। আর যেটি বিষয় সেটি হচ্ছে মুরব্বীরা আসলে তাদের এক্সপেরিয়েন্সের মাধ্যমে তারা জানেন যে কোন সময় সফর করলে তার শারীরিক কন্ডিশনটা এখন কি অবস্থায় আছে, এটা সফর করার মতো কিনা, এবং তার যে সন্তান তিনি এতদিন পর্যন্ত লালন করে আসছেন এই সন্তানের কোনো ক্ষতি হবে কিনা, এগুলো রাস্তাঘাটের বিষয় রয়েছে।
জি জি জি, কারণ রাস্তাঘাটের একটা ব্যাপার থাকে।
এবং ডাক্তারে তিনি পরামর্শ নেবেন। মুরব্বীরা যেটি বলেছেন, ডাক্তাররা যেটা বলেছেন, এটা পরামর্শ নিয়ে তিনি যাবেন, কিন্তু শরিয়ার কোনো বিধিনিষেধ নাই যদি এই দুটো জিনিসকে তিনি এখানে মেনে চলেন ইনশাআল্লাহ।
জি, মেনে চল। মোহতারাম, আমাদের ভাই আরও একটি কথা বলেছেন যে তিনি দেখেছেন যে তার স্ত্রীর হাতে কখনো ম্যাচ, কখনো দেখা যাচ্ছে যে আপনার রসুন, কখনো লোহা, এটা থাকে, এবং এটা থাকলে নাকি কোনো বিপদ আপদ হয় না বা অশরীরী কিছু করতে পারে না, এমন একটা কথা আমরা শুনি। আসলে এটার কোনো বাস্তবতা আছে কিনা?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তায়রা ফিল ইসলাম, ইসলামের মধ্যে এই যে কুসংস্কার নাই, আমরা কিন্তু এগুলো কিন্তু সবই কুসংস্কারের অংশ।
জি
এবং আনফরচুনেটলি দুর্ভাগ্যজনকভাবে আমরা দীর্ঘদিন পর্যন্ত হিন্দুদের সাথে বা এদের সাথে থাকার কারণে এদের কিছু সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে গিয়েছে।
জি।
এগুলো সব তাই, এর উপর তো কোনো কিছু নাই। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা ইভেন যে এরকম তাবিজ ব্যবহার করবে সে কিন্তু শিরক করলো।
তাবিজ।
এগুলো কিন্তু শিরকের নামান্তর। আমাকে দেখতে হবে যে এর কোনো রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া রয়েছে কিনা। যেমন আমরা ওষুধ খাই, ওষুধ খাওয়া কিন্তু শিরক না, কারণ এটা রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া রয়েছে।
জি জি জি
এগুলোর কিন্তু কোনোটারই এরকম রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া নেই। আপনি হাতে রাখলে কি হবে, আসলে তার তো কোনো ক্রিয়া বিক্রিয়া হচ্ছে না।
জি
সেটি নয়, বরং একজন ব্যক্তিকে এই অবস্থায় আমরা এই বোনকে যেটি বলবো সেটি হচ্ছে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কারণ আপনার যে সন্তান, এই সন্তান কিন্তু অলরেডি তার কিন্তু জীবন চলে এসছে, তাই না?
জি জি জি।
অতএব এই সন্তান যাতে আপনার কাছ থেকে এই অবস্থায় যাতে আপনার কাছ থেকে সে কিছু ভালো পায়, আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, নবী রাসূলদের জীবনী তেলাওয়াত করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের এবং তার মেয়ে কন্যাদের এবং মহিলা সাহাবীদের জীবনী, পুরুষ সাহাবীদের জীবনী আপনার পড়বেন। এর মাধ্যমে যাতে এর প্রভাব যাতে আপনার সন্তানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে তৈরি করে দেন। এটি হচ্ছে প্রথম বিষয়।
আমিন।
আর দু নম্বর হচ্ছে চলাফেরার সময় তো আমাদেরকে কিছু রুকিয়ার কথা তো কোরআন এবং হাদিস আমাদেরকে কিছু বলা আছে, কিছু দোয়ার কথা বলা আছে, এই দোয়াগুলো তিনি পড়বেন।
জি, বলাই হয়েছে। জি,
দোয়াগুলো বিশেষ করে তিনি আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা কুল হুয়াল্লাহ, এই সকল দোয়াগুলো পড়বেন।
ইনশাআল্লাহ,
শয়তান এবং জিনের সকল উপদ্রব থেকে তিনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। অনেক ধন্যবাদ।